আমি পড়ছি যাত্রা পুস্তক সতেরো চোদ্দ থেকে। পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, এই কথা স্মরণার্থে পুস্তকে লিখো এবং যিহোশূয়ের কর্ণগোচরে শুনাইয়া দাও, কেননা আমি আকাশের নিচ হইতে আমা আমালেকের নাম নিঃশেষে লোপ করিব। পরে মোশি এক বেদী নির্মাণ করিয়া তাহার নাম জিহোবা নিশি, সদাপ্রভু আমার পতাকা রাখিলেন। আর তিনি কহিলেন, সদাপ্রভু সিংহাসনের উপরে হস্ত উত্তোলন উত্তোলিত হইয়াছে, পুরো পুরুষ অনুক্রমে আমালেকের সহিত সদাপ্রভুর যুদ্ধ হইবে। হালেলুয়া। এই যে মোশি পরে বলছে, সদাপ্রভু মোশিকে বললেন, এই যে কথাগুলো তোমরা পুস্তকে লিখে রেখো, যাতে তোমরা মনে থাকে, কিংবা তোমাদের যে আরো সন্তানরা আছে তারাও যেন জানতে পারে যে ঈশ্বর কি, ঈশ্বর কি করতে পারেন। এর ঘটনাটা হচ্ছে আমালো আমালেক মানে একটা দেশের কিছু লোক ছিল, তারা তাদের সহিত ইসরায়েলের যুদ্ধ বাঁধে, মানে যুদ্ধ হবে, মানে তারা মনে করুন আপনার বাড়ির যা দ্রব্য জিনিসপত্র আছে লুট করে নিয়ে যাচ্ছে। তখন ঈশ্বর থেকে আদেশ আসলো, তুমি যাও যিহোশূয়কে বলো আমালেককে সহিত যুদ্ধ করতে, তুমি লোক মনোনীত করে যাও। ঈশ্বর থেকে মোশির কাছে আদেশ আসলো। তখন যিহোশূয় গেল, যিহোশূয় গেল, গিয়ে বলছে যে এরকম হচ্ছে গিয়ে যুদ্ধে যাওয়ার আগে মোশি কি করেছে, তার আগে পাহাড়ে উঠে গেছে ঈশ্বরের কাছে প্রার্থনার জন্য। যুদ্ধ চলছে চলছে, মোশি হাত উঁচু করে প্রার্থনা করে যাচ্ছে যে ঈশ্বর তুমি আমাদের সহবর্তী। যখনই মোশি হাত নামাচ্ছে তখনই ইসরায়েলরা হেরে যাচ্ছে, আর যখনই হাত উঁচু করে প্রার্থনা করছে তখনই ইসরায়েলরা জয়ী হচ্ছে। এর মানেটা কি? আমরা যখন ঈশ্বরের দিকে হাত উঁচু করি, ঈশ্বর আমাদেরকেও জয়ী করেন। তার কাছে হাঁটু গেড়ে হাত উঁচু করি তখনই আমরা জয়ী হই। যখনই আমরা জগতের দিকে ফিরে হাত নিচু করে জীবনে চলতে থাকি, তখনই আমাদের জীবনে এক একটা সমস্যা ফলো করে, সমস্যা চলে আসে। কারণ কি? কারণ আমরা ঈশ্বরকে, আমাদের যে ঈশ্বর সৃষ্টিকর্তা তাকে ছেড়ে দিয়েছি। এই কারণের জন্য আমাদের প্রতি শয়তানের অ্যাটাক হয়। যারা ঈশ্বরের সন্তানরা, যারা ঈশ্বরকে জানে, তখন শয়তানের অ্যাটাক হয়। শয়তানটা কি? যাকে দেখা যায় না। আমরা এইটুখানি ভালো করে জানি দুটো শক্তি পৃথিবীতে কাজ করে, একটা পজিটিভ একটা নেগেটিভ।
যখনই আমরা ঈশ্বর থেকে সরে যাই, হাত নিচু করি, তখনই আমাদের জীবনে এক একটা সমস্যা চলে আসে। কিন্তু যখন আবার প্রভুর প্রতি ফিরি, হাঁটু গেড়ে হাত উঁচু করি, তখন দেখি আস্তে আস্তে সমস্যা চলে যায়। আর আজকে ইসরায়েলদের জীবনে আমালেকের সহিত যখন যুদ্ধ হচ্ছিল, মোশি হাত উঁচু করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। সারাদিন মনে করুন যুদ্ধ হচ্ছে, একটা মানুষ সারাদিন কি হাত উঁচু করে রাখতে পারে? পারে না, কোনোদিন পারবে না। তা কি হয়েছে, যখনই নামিয়ে হাতটা একটু রেস্ট দিচ্ছে, ঈশ্বরের কাছে প্রার্থনা, তখন মুখ বন্ধ হয়ে প্রার্থনা বন্ধ হয়ে হাত নিচু করছে, তখনই আবার হেরে যাচ্ছে। তখন এখানে কি করে জানেন, সারাদিন হাত উঁচু রাখতে হবে, না হেরে যাবে ইসরায়েলরা। তখন মোশির সঙ্গে আরো দুজন ছিল, তারা কি করেছে জানেন, দুটো একটা পাথর নিয়ে এসে মোশিকে বসিয়েছে যে তুমি বসো, আমরা তোমার হাত ধরে রাখছি, তোমার হাত ধরে রাখছি দুজন দুই সাইডে উঁচু করে, তাতে আর অসুবিধা হবে না। তারপরে সারাদিন হাত ধরে রেখে দেয়, সারাদিন হাত ধরে উপরের দিকে এইভাবে হাত ধরে রেখে দেয়। তখন সন্ধে হলে আমালেকরা সব হেরে যায়। আর এরা মাত্র তিনশো না চারশো লোক নিয়ে গেছে, আর দশ হাজার লোককে হারিয়ে এসছে। আজকে কখন আমরাও আমাদের জীবনে বড় বড় সমস্যা কখন হেরে যাবে? মনে করুন আপনার জীবনে এমনই একটা সমস্যা রয়েছে, যত বড় রোগ হোক ব্যাধি হোক, যখনই আপনি ঈশ্বরের দিকে হাত তুলে রাখবেন, ঈশ্বরের দিকে তাকিয়ে থাকবেন যে আমার সহায়তা সদাপ্রভুর থেকে আসবে, প্রভু যিশুর থেকে আসবে, তখনই আপনি জিতবেন। আর যদি আপনি মানুষের প্রতি বিশ্বাস রাখেন তবে তো নিরাশ হবেন। সে যেভাবেই হোক, যে ক্ষেত্রেই হোক, মানুষে বিশ্বাস করলে। বাইবেলে লেখা আছে, তুমি তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার সদাপ্রভুকে দাও, আর ঈশ্বরের শান্তি নিয়ে তুমি আনন্দে জীবন যাপন করো। কারণ এই পৃথিবীতে আমরা এসেছি চিরদিনের জন্য, কেউ আসেনি। কেউ এই পৃথিবী যতদিন আছে কিংবা থাকবে ততদিন কেউ থাকবে না। আমাদের একটা আয়ু, একটা সীমা বেঁধে দেয়া হয়েছে, একটা আয়ু দিয়ে দিয়েছে ঈশ্বর। এখন মানুষ মানে এখন যদি হিসাব করা যায়, ঈশ্বর মানে যখন নহুর জামানা শেষ হয়ে যায় তারপরে মানুষকে একশো কুড়ি বছর গড় আয়ু দিয়েছিলেন। কিন্তু আজকে আজকে মানুষের আয়ু কমে যাচ্ছে, কারণ কি? তারা ঈশ্বর থেকে দূর হয়ে গেছে, তারা অর্থকে ভালোবাসতে শিখেছে, মানুষকে ঠকাচ্ছে, এক মানুষ আর একজনকে ঠকাচ্ছে। আর এইটাই বলছে ঈশ্বর, তোমরা সৎ হও, আজকে আপনি সৎ, আপনি দেখবেন আপনার জীবনে যত বড় সমস্যা হোক আপনি পার হয়ে যাচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন। কারণ জাগতিক কথা একটা বলে, ধর্মের বাতি আস্তে টিপ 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 করে জ্বলে, অধর্মের বাতি খুব আগুন হয়, বিশাল আলো দেয়, কিন্তু দমকা হাওয়া এসে নিভিয়ে দেয় তাকে।
দপ দপ করে তারপর দপ করে নিয়ে
আজকেও যদি আপনি ঈশ্বরের বাক্য মেনে তার ধর্ম তার বিধি পথে চলেন, আপনার বাতি নিভবে না। হয়তো আপনার সামথিং সমস্যা হতে পারে, ওটা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয়, সীমিত সময়ের জন্য। তারপরে আপনি মানে উদিত ভোরের যেরকম সূর্য বেরোয়, সেরকম আপনার জীবনে আমরা যেরকম রাত হলে সকালের আকাঙ্ক্ষা করি, সেই রূপ আমাদের জন্য একটা প্রকাশমান আলো রেডি হয়ে রয়েছে। আজকে আমাদেরও যেন হাত উঁচু থাকে, প্রার্থনায় থাকি, তবে শয়তানের যত বাণ আমাদের প্রতি আঘাত করুক, সে কিছুই আটকাতে পারবে না, কিছুই ধরতে পারবে না, আমাদের কোনো হানি করতে পারবে না। আজকে প্রার্থনায় এই কারণে প্রত্যেককে বলা হয়, তোমরা প্রার্থনায় থাকো, প্রার্থনা করো, বাক্য পড়ো। আর অনেকে ভাবে যে এরা প্রার্থনা খালি প্রার্থনা করতে বলে করতে বলে। যদি তুমি তোমার জীবনে তোমার জীবনে যে সুস্থতা, শরীর ভালো থাকা, সবসময় শরীর ফিট থাকা, সুস্থ থাকতে চাও, তাহলে প্রার্থনা করো, বাইবেল পড়ো। আর যদি মনে করো যে আমি ঝম করে রানিং সুস্থ হয়ে যাব, তাহলে ওই কোন কোন প্রফেট কোন পাস্টারের কাছে গেলে তুমি মাথায় হাত রাখলে ঝম করে সুস্থ হয়ে যাবে, তার কাছে যাও, দু মাস কি তিন মাস, তারপরে আবার যা তাই হয়ে যাবে। কারণ দেখিনি আমরা, অনেক থেকে এসেছিল, তারা হাত রেখেছে, পরে যা তাই হয়ে গিয়েছে। তুমি যদি নিরন্তর তোমার জীবনে সুস্থতা দেখতে চাও, আনন্দে জীবন যাপন করতে চাও, তবে প্রভুর বাক্য পড়ো, প্রার্থনায় থাকো, তবে দেখতে পাবে অদ্ভুত অদ্ভুত কাজ হচ্ছে, অসম্ভব কাজ, যা হয় না। আমি আমি কখন প্রভুর প্রতি আমি আমার মনটাকে ফিরিয়েছি জানেন? টিভিতে দেখে। তাও টিভিতে কি দেখেছিলাম, একটা মহিলার দুটো কিডনি খারাপ হয়ে গেছে, দশ বছর সে বিছনায় শুয়েছিল, সেই ব্যক্তি দু মাস ধরে প্রার্থনায় আসতে থাকে, তার নাকি নতুন কিডনি হয়ে গেছে।
হালেলুয়া, হালেলুয়া।
আমি সেই থেকে আমার মনকে ফিরিয়েছি যে ঈশ্বর যদি নতুন কিডনি তৈরি করতে পারে, তাহলে আমার কেন মাথা ঘোরা, মাথা যন্ত্রণা ভালো হবে না?
ওটা তো সামান্য।
ওটা সামান্য। অদ্ভুত অদ্ভুত কাজ করছে। কখন যখন না আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাস করব। আজকে যে ব্যক্তির দুটো কিডনি খারাপ ছিল, যে স্ত্রীটার দেখছিলাম, তারা তিন মাস আসছে, মনে করুন তিন মাস একটা পেশেন্টকে গাড়িতে নিয়ে আসতে গেলে কত খরচা হয়, সেই কিংবা যে বহন করে সে বোঝে যে কি সমস্যা, কিন্তু তা সত্ত্বেও সে হাল ছাড়ে না। তখন ঈশ্বর তার বিশ্বাস দেখে তাকে উঠায়, যে এ তো আমার দিকেই আঙুল হাত তুলে বসে আছে যে আমার সহায়তা ঈশ্বর থেকে আসবে। তবেই আমাদের জীবনে হয় যখন হাত তুলে ঈশ্বরের দিকে তাকিয়ে থাকি, আর তখনই ঈশ্বর করে, ঈশ্বর বিশ্বাস দেখে, ঈশ্বর অপেক্ষা করে। বাইবেলে বলছে ঈশ্বর ভালোবাসে, এই কারণের জন্য তার পুত্রকে পাঠিয়েছে। আজকে তোমাদের জীবনেও জয়ী হবে। যেরকম মোশি হাত উঁচু করেছিল, তোমাদেরকেও হাত উঁচু করে থাকতে হবে ঈশ্বরের দিকে। তবে যত বড় যুদ্ধ শয়তান উপস্থিত হোক করুক, তার থেকে জয়ী হবে। হালেলুয়া।